হ্যালো ফ্রেন্ডস, আবারও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। শুধু এখানে যে জেলার বিজ্ঞপ্তি দেওয়া হয় তা না, পশ্চিমবঙ্গের সমস্ত জেলার বিজ্ঞপ্তি দেওয়া হয়, সরকারি চাকরির বিজ্ঞপ্তি। বন্ধু, এই চ্যানেলটাতে সমস্ত সরকারি চাকরির বিজ্ঞপ্তি আপডেট মানে দেওয়া হয় সবসময়, সবার আগে নোটিফিকেশান আপনারা পাবেন। তো তার আগে একটা কথা বলে দিই, সাবস্ক্রাইব করে দেন এই চ্যানেলটা যারা নতুন ভিজিট করেছেন। সাবস্ক্রাইব করে দিলে কি হবে, যে একটা বিজ্ঞপ্তির মেয়াদ কিন্তু 20 থেকে 25 দিন, এর মধ্যেই কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। সেটা যেই হোক, আপনার যোগ্যতা অনুযায়ী আপনি মাধ্যমিক পাস হন, 8 পাস হন। আমি চাই সবসময় এই মাধ্যমিক পাস, 8 পাস এই বিজ্ঞপ্তিগুলো বেশি তাড়াতাড়ি খুঁজে আমার চ্যানেলে দেওয়া। তো আপনি যদি ডেট এক্সপায়ার হয়ে যায় তখন যদি আপনি অ্যাপ্লিকেশন করেন, সেটা কিন্তু অ্যাপ্লিকেশন নেওয়া হয় না। তো ওই জন্যই আপনাকে সাবস্ক্রাইব করতে বলা বন্ধু। আপনি সাবস্ক্রাইব করে রাখলে, বেল আইকন প্রেস করে রাখলে আপনি সঙ্গে সঙ্গে খবরটা পাবেন আর অ্যাপ্লিকেশন করতে পারবেন, আপনার উপকার হবে। তো চলুন বন্ধু, চলে যাই বিজ্ঞপ্তিতে, আজকের বিজ্ঞপ্তিটা দেখে আসি। বন্ধুরা, চলে এসেছি বিজ্ঞপ্তিতে। Anandadhara Howrah district office, district mission management unit, district rural development cell, Howrah. তো বন্ধুরা, এই যে ইংরেজিতে যে বিজ্ঞপ্তিটা দেখছো, এটা একটা সরকারি বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তিটা যদি আমি ইংরেজিতে পড়ে শোনাই তাহলে অনেক সময় লাগবে। শুধুমাত্র এই ফর্মটা দেখে রাখো। এই ফর্মটা কোথা থেকে ডাউনলোড করবে ভিডিও শেষে বলবো, আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, টেনে টেনে দেখবে না। মাত্র 5 থেকে 7 মিনিট দেখলে আপনার সুযোগ হয়ে যাবে চাকরির। আপনি কিন্তু সরকারি চাকরি পাবেন, মাসে মান্থলি বেতন কিন্তু কত সমস্ত কিছু উল্লেখ করা থাকবে আপনার বাংলা ট্রান্সলেটের যে বিজ্ঞপ্তিটা সেটাতে চলে যায়। এটাই এই বিজ্ঞপ্তিটাই শুধু বাংলা ট্রান্সলেট করে গুছিয়ে আমি বলবো, ঠিক আছে? চলুন ওই বিজ্ঞপ্তিতে চলে যাই। তো বন্ধুরা, চলে এসেছি বিজ্ঞপ্তিতে, যেটা বাংলা ট্রান্সলেট বিজ্ঞপ্তি। প্রদত্ত ফাইল অনুযায়ী হাওড়া জেলার আনন্দধারা প্রকল্পের অধীনে 40 জন কমিউনিটিঅডিটর নিয়োগ করা হবে। এই পদটি সম্পূর্ণরূপে অস্থায়ী এবং দৈনিক পারিশ্রমিকের ভিত্তিতে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে ন্যূনতম কমার্স ব্যাকগ্রাউন্ড সহ উচ্চ মাধ্যমিক 10+2 পাস হতে হবে। যদি কমার্স ব্যাকগ্রাউন্ডের প্রার্থী না পাওয়া যায় তবে যে কোনো বিভাগের স্নাতক ডিগ্রিধারী প্রার্থীদের বিবেচনা করা হতে পারে। উচ্চতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীরাও অগ্রাধিকার পাবেন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে ন্যূনতম কমার্স ব্যাকগ্রাউন্ড 10+। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের শুধুমাত্র নির্দিষ্ট আবেদনপত্র পূরণ করে জমা দিতে হবে। আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং সেলফ হেল্প গ্রুপের সদস্যতার প্রমাণপত্রের স্বাক্ষরিত প্রতিলিপি সেলফ অ্যাটেস্টেড কপি জমা দিতে হবে। একটি স্ব ঠিকানা লেখা খাম 6.5 3.6 ইঞ্চি এবং দুটি সাম্প্রতিক পাসপোর্ট আকারের ছবি আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রটি 8 সেপ্টেম্বর 2025 থেকে 24শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে জমা দিতে হবে। আবেদনপত্র হাতে হাতে অথবা রেজিস্টার্ড পোস্টের মাধ্যমে জমা দেওয়া যাবে।
আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা হলো the project director, Anandadhara, Howrah district office, district mission management unit, district rural development cell, Howrah, first floor, old collector building in 1 অথবা 2 মহাত্মা গান্ধী রোড, এটা হাওড়া 711101। আবেদনের জন্য কোনো ফি লাগবে না। নির্বাচন প্রক্রিয়া: প্রার্থীদের একটি লিখিত পরীক্ষা বা পার্সোনাল ইন্টারভিউয়ের মাধ্যমে নির্বাচন করা হবে। লিখিত পরীক্ষাটি ৮০ নম্বরের হবে এবং এর সময়কাল হবে 2 ঘন্টা। প্রশ্নগুলি মাল্টিপল চয়েস MCQ ফরম্যাটে এবং বাংলা ভাষায় হবে। লিখিত পরীক্ষায় সাধারণ জ্ঞান, গণিত, ইংরেজি, বাংলা, বুককিপিং এবং কম্পিউটার জ্ঞান থেকে প্রশ্ন থাকবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মূল নথি যাচাই, অরিজিনাল ডকুমেন্ট সিকিউরিটি করা হবে এবং তারপর ২০ নম্বরের পার্সোনাল ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। টোটাল ৮০ নম্বর, ১০০ নম্বরের পরীক্ষা। তো বন্ধু, আজকে ছিল এই যে বিজ্ঞপ্তিটা পুরোটাই বাংলা, যেটাগুলো দরকার সেগুলো মানে গুরুত্বপূর্ণ যে কথাগুলো সেগুলো বললাম। এরপরে যে বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবেন কিভাবে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে কিন্তু আপনি এই যে ফর্মটা ডাউনলোড করে নিতে পারেন। ফর্মটা ফিল আপ করে আপনার যে নথিপত্র সেগুলো কিন্তু এই ঠিকানায় জমা দিবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে বন্ধু, ধন্যবাদ, ভালো থাকবেন।